আজ কল্যাণী এম সংলগ্ন অঞ্চলে কল্যাণী আইএসএফ এর তরফে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক এবং আইএসএফ এর সর্বোচ্চ মুখপাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী, কল্যাণী সিপিএম এর মুখপাত্র সবুজ দাস, নদিয়া জেলা আইএসএফ সভাপতি মহিবুল মণ্ডল সহ অন্যান্যরা।
না, আমি বিচার বিভাগীয় তদন্ত চাইছি। আর একটা কথা যেটা বললেন, পুলিশের কথা বলছেন, পুলিশকে সিরিয়াস হতে হবে, পুলিশকে সিরিয়াস হতে হবে। সিরিয়াস না হওয়ার ফলে এই ধরনের ঘটনা ঘটছে।
আরেকটা যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে স্যালাইন কাণ্ড। স্যালাইন কাণ্ডে প্রথমে 12 জনকে সাসপেন্ড করা হলো, তারপর তাদের বিরুদ্ধে এফআইআর করা হলো। এই যে প্রথমে সাসপেন্ড তারপর এফআইআর, তার দুদিন আগেই কিন্তু কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে বললেন যে জুনিয়র চিকিৎসকরা ছিলেন তাদের যে বিভাগীয় তদন্ত হবে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি নওশাদ সিদ্দিকী, আমার নামে অনেক সিবিআই ফিবিআই অনেক সিআইডি ডেকেছিল, আমি বুক ফুলিয়ে চলে গেছিলাম। একবার থানায় ডেকেছিল, আমি শীতের সময় কম্বল নিয়ে চলে গেছিলাম, যদি আমাকে আটকে দেয় আমি থেকে যাব। আমার বুকে সাহস ছিল, ও যে আমাকে আটকালো, আমাকে আটকে রাখতে পারবে না দীর্ঘদিন, কারণ আমি অন্যায় করিনি। 12টা ডক্টরের সাথে যেটা হয়েছে সেটা তদন্ত হোক, কিন্তু একটা কথা আমি বলতে পারি, যেই সিলাইন কোম্পানিকে, যে ব্র্যান্ডকে কর্ণাটকা স্টেট, ওখানকার হেলথ মিনিস্টার থেকে শুরু করে অনেক স্টেট ব্যান করেছে। কিছুদিন আগে একটা দৈনিক ন্যাশনাল লেভেলের পেজেও তিনি ওই হেলথ মিনিস্টার একটা বড় আর্টিকেল ছেপেছিল। এর বিরুদ্ধে এই যে সিলাইন কোম্পানি যেটা প্রোভাইড করছে, কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য ওখানকার হেলথ মিনিস্টার আমাদের স্টেটকেও নাকি বলেছিল, এই ধরনের আর্টিকেল ছেপেছিল। তারপরও এত ঘটনা ঘটছে, সিলাইন যারা প্রোভাইড করেছে সেই সংস্থার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে? ওই ঘোষবাবু নাকি একজন ওখানকার সংস্থার তিনি দায়িত্বে আছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? তা না করে জুনিয়র ডক্টরগুলোর বিরুদ্ধে ওই কি ওই ক্ষোভের খরা মানে এ আসলো নাকি? ওই যখন আমার তিলোত্তমাদের নিয়ে প্রতিবাদ করেছিল জুনিয়র ডাক্তাররা, সেই ক্ষোভটা কি এখন এ করছে? তবে জুনিয়র মরার ওপরে খাড়া হচ্ছে।
মরার ওপর খাড়া।
তবে একটা কথা বলবো, জুনিয়র ডাক্তারদের ঘাবড়াবার কোনো ব্যাপার নয়, মাথা তুলে থাকবেন। ওই মিথ্যাভাবে কাউকে বেশি দিন আটকে রাখতে পারবে না বা কিছু করতে পারবে না। জুনিয়র ডাক্তাররা নিশ্চিতভাবে এফআইআরকে চ্যালেঞ্জ করে ক্রসিংয়ে যাবে, নিশ্চিতভাবে এফআইআরকে ক্রসিং করার জন্য আপনার যাবে।
আজকে
আর কিন্তু ব্যাপারটা হচ্ছে জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে আপনি এফআইআর করলেন, আমি আপনাকে বলবো সাথে সাথে যদি আপনি ওই স্যালাইন প্রস্তুতকারক সংস্থার বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করতেন, তাহলে বাংলার মানুষ কিন্তু আপনার পদক্ষেপটাকে সাধুবাদ জনতা গ্রহণ করত। আপনি তা না করে জুনিয়র ডাক্তারদের উপরে যেভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে ভয়, জুনিয়রগুলো ডক্টরগুলোকে ভয় দেখানোর চেষ্টা করছেন, বাংলার মানুষ বুঝতে পেরে যাচ্ছে আপনাদের আসল উদ্দেশ্য কি। আসল উদ্দেশ্যটা হচ্ছে স্যালাইন কোম্পানিগুলোটাকে বাঁচানোর, এদের উপরে দায় চাপিয়ে দিয়ে।
আর একটা যেটা বিষয় রাখবো, আপনি দিল্লির কথা বললেন, দিল্লির নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই দিল্লির নির্বাচনে লক্ষ্মীর ভান্ডারের আদলে সেখানে বিজেপির যে ইশতেহার প্রকাশ হয়েছে সেই 2500 টাকার কথা হয়েছে, যে সেটিং এর কথা বলছে সেই একই জায়গায় লক্ষ্মীর ভান্ডারের টাকাও তুলে রাখছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বিজেপি দিল্লিতে হারবে। দিল্লির মানুষ রাজ্য পরিচালনার দায়িত্ব একবারের জন্য বিজেপিকে দিতে চাইছে না। তা সেটা থেকে মাইন্ডকে কিছুটা ডাইভার্ট করা যদি যায়, সেই জন্যই এ ধরনের করছে। যেমনভাবে গোয়াতে গিয়ে আমাদের তৃণমূল, আমাদের রাজ্যের যারা শাসনে আছে, তারা আমাদের রাজ্য থেকে তৃণমূল গিয়ে গোয়াতে কি বলে 5,000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবো যদি জিতে। অলরেডি যেখানে জিতে আছে সেখানে তখন 500 আর 1000 চলছিল, ওখানে 5,000-এর স্বপ্ন দেখাচ্ছিল। অলরেডি বিজেপি যে সমস্ত স্টেটগুলোতে আছে কত ধরনের কত টাকা টাকা দেয় তার ডেটাটা একটু চাওয়া দরকার ছিল। মুখ থুবড়ে পড়বে, সেই জন্য মানুষকে একটু এ করার চেষ্টা করছে। এতে দিয়ে ওই বিজেপি উদ্ধার হবে না।
এই রক্তদানকে আটকানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছিল, কি বলবেন?
দেখুন, আমরা এইমসের মধ্যে করার চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওখানে আটকানো হয়েছে। এইমস কর্তৃপক্ষ আমাদের দিতে চাইলেও কিন্তু একটা রাজনৈতিক ওখানে অস্থিরতা তৈরি হচ্ছে। আমরা অস্থিরতাকে কোনোদিন ভাবে প্রশ্রয় দিই না। আমরা ওখানকার যারা আমাদের যারা নেতৃত্বরা আছে আলোচনা করে এখানে আমরা রক্তদান শিবির করেছি। এখানেও যারা ডোনার আসছে তাদেরকেও বিভিন্ন জায়গায় আটকানোর চেষ্টা হয়েছে। তখন এটা করে কি সমাজ এগিয়ে যাবে? রক্তদান করে পার্টির প্রচারের থেকে আমরা বেশি মনে করি মানুষের উপকার হবে, সেটাও তৃণমূল কংগ্রেস করতে দিচ্ছে না। তো যারা করতে দিচ্ছে না, বাংলার মানুষ তাদেরকে দেখছে। এর জবাবটা আগামী দিনে বাংলার মানুষই দেবে।